হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ভালো আছে,
আমি জহুরুল ইসলাম, আপনারা দেখছেন jahurul vlogs। তো আজকে আমরা ব্লগ ভিডিও বানাবার আইছি। দেখুন বহুত পানি হয়েছে আমার এই জায়গায়। আমি আর আমার মামা, দেখুন ছাতি ধরে আছে আমার মামা। বহুত পানি হইতেছে, পানি মানে এরম ঢেউ উঠছে। দেখুন আপনারা দেখ দেখ পারি পাইতেছুন,
পানি বাড়তাছে, পানি আরো বাড়তাছে।
পানি বাড়তেই আছে এইভাবে। দেখুন কি হিসেবে পানি গেতেছে, তো দেখুন কিরকম পানির খেলা। তো আমরা অবশ্যই পানির ভিতরে সাঁতার জানি না, কিন্তু যেখানে জানি মোটামুটি বাঁচা যাবো আর কি। তো এই যে বহুত ধরনের বস্তু ভাসা আইতাছে। মামা, পরে কিরকম পানি দেখতেছ?
হ্যাঁ, পানি তো মোটামুটি ভালোই আছে, পানি আরো নামতাছে, পানি আরো বাড়বার সম্ভাবনা আছে, বুঝছো?
তাতে করে মানুষের কি ক্ষয়ক্ষতি হবো কিছু?
না, মানুষের ক্ষতি হওয়ার এখানকার ক্ষতি হয়েছে, বহুত মানুষের ক্ষতি হয়েছে।
আচ্ছা,
আরো কি জানি পানি বাড়লে আরো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এখনকার আল্লাহর নিয়ামত পানি, এই কতদিন আগে পানি ছিলই না, এখন যদি পানি হয়েছে তে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, মানুষের ভালোর জন্যই করে, তার জন্য খারাপ পাওয়া যাবে না।
হুম, আচ্ছা
ওইরকম দুঃখ কষ্ট হবে অল্পর মাঝেই আঙ্গদের দিন অতিবাহিত করতে হবে। তো তার জন্য কিছু আর কি বলবো, বলার তো আর কিছু নাই।
আচ্ছা, জাগর বাড়ির বগল দিয়ে হয়তো পানি হয়েছে, ওভার পানি, আমাকে কমেন্ট বক্সে জানালে হলো।
হ্যাঁ
হ্যাঁ, কোন কোন জায়গায় পানি হয়েছে।
হ্যাঁ, বিশেষ করে যে যে জায়গায় পানি হয়েছে আমরা হয়তো অল্প চেষ্টা করে দেখবো যাতে সরকার প্রশাসনে এবং আমাদের আসামের প্রধান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যাতে এই মানুষদের অল্প লক্ষ্য রাখে, যাতে বানগ্রস্ত মানুষের সাহায্য দেওয়ার জন্য আমি মাননীয় আসামের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা স্যারকে অনুরোধ জানাই এই ভিডিওর যুগে যাতে উনি বানগ্রস্ত এলাকা ভ্রমণ করে ঘুরে যাতে বানগ্রস্ত এলাকার মানুষকে সাহায্য করে।
আচ্ছা ঠিক আছে মা, সুন্দর কথা কইছো তুমি। দেখা যাক কি হয়। আরো বৃষ্টি পড়তেই আছে, আমরা ছাতি নিয়ে বাড়াই আছি। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা, পরবর্তী আবার ভিডিও বানানোর চেষ্টা করবো আমরা। ধন্যবাদ।